আইসা মনে করতেছে কি ওয়াও অনেক সুন্দর।
ওয়াও,
ওই কাকটা পাওয়া যাবে না রে।
কাকড়া কাকড়া আসো, হাত ধরো আমার, হাত ধরো, আমার হাত ধরো।
হ্যাঁ
এটাই হলো হরিরামপুর পদ্মার পার, আমার জন্মভূমি এলাকা।
নৌকায় উঠবেন নি? না না ওইদিকে যাবেন।
খুবই সুন্দর একটা এলাকা।
হ্যাঁ হ্যাঁ চর গেছে।
ওইখানে নৌকা দিয়ে যাবো।
হ্যাঁ
ওই ওই যে চর।
হ্যাঁ, ওই চরে যাবো। ওই যে ছোট একটা চর, এটা হলো বড় চর।
হ্যাঁ ওই চরে যাম কি?
এটা হলো আন্দারমানিক ঘাট, হরিরামপুর আন্দারমানিক ঘাট। খুবই সুন্দর, দেখার মতো একটা জায়গা।
ওই যে ওই যে চরে যাবো।
দিদিমণিকে সাথে নিয়ে এসেছি। দিদিমণি, এই যে হাই হ্যালো দাও।
এটা তো আবার বর্ষা বসেছে।
আর শুকিয়ে যাবো।
বর্ষা আবার চর ডুবে যেতে পারে,
বিকালের টাইম,
গাছে ঝাড় শুকাইব।
গাঙ্গে ভাঙ্গা ফেলাইছে
কই থেকে পানি আসে আবার কই থেকে যায়।
পদ্মার বাঙ্গন।
হ্যাঁ
আরিফ সাথে আছে আমাদের আরিফ ভাই।
হ্যালো সবাইকে
হ্যাঁ
হরিরামপুর থেকে
মাছ থাকে, আমরা এই মাছই খাবো না বোনো?
শুভেচ্ছা।
আমরা মাছ নিয়ে রান্না করে খাবো। ওই যে পানি রাখছে, পানি রাখছে তো
এটা হলো মাছ ধরার ছোট ছোট ট্রলার। একটু পরে ইলিশ মাছ ধরতে বের হবে ওরা। গাংবাঙ্গা এলাকা, পদ্মা নদী।
তো সামনে গেল কেন?
আমাদের নাতি আয়শামণিকে নিয়ে এসেছি ঘুরতে। আয়শামণি, তোমার কেমন লাগে? কেমন ভালো লাগে? অনেক ভালো লাগে। তাহলে টাটা দিয়ে দাও। Bye bye.
বর্ষা এগুলো সব ডুবে।
চর পড়ছে, এটা নতুন না আরিফ?
এদিকে পড়ছে একটা, উই ওইদিকে পড়ছে একটা, অনেকে শ্বশুর বাড়ি যাইতে পড়ছে একটা।
ও ও ওই যে ওইটা মনে হয় বড় চর।
অনেকে শ্বশুর বাড়ি যাবো কেমন এখন?
ও ওখানে হাইটে যাইতে হইব ই দিয়া।
বিয়ের পরে মনে আর যায় নাই।
ও ওরা গেছে মনে হয়,
কক্সবাজারের
দেখো এটা কি
ছাগল,
কি করলি? এই যে এটা কি দেখা যাচ্ছে?
চাঁদ মামা।
সেটা
চরে কি যাবেন নি না এমনি হাঁটাহাঁটি করবেন?
হেন দিয়ে আর কি। আর গেলে ল, চল ল, কয় টাকা করে পার করে ল, চরে যাই ঘুরে আহি।
না চরের কি চরে কেদা কোদা
ওই যে নৌকা আছে, আয় যে একটা লাইভ বানাই গা। আমাদের দিদিমণি হেঁটে আসছে। দিদিমণি, দিদিমণি, এই যে
না, এখানে নেবো না তোমাকে।
নিবে, নিবি বলো, নিবে।
দুই মিনিট লাগে না।
হ্যালো, আকাশের নাম্বার দিবি বলতে আকাশ রুমে তো লোক আছে বেটা, তুই লোক তুই দে নক দে আটটা লাগে।
খুবই সুন্দর একটা জায়গা ভাই, আপনারা সবাই শুক্রবার হলে চলে আসবেন, খুবই ভালো লাগবো।
উঠার সময় ডাইনে
দেখার মতো একটা জায়গা হরিরামপুর আন্দারমানিক পদ্মার পার।
ও সমস্যা, আমি সমস্যা নাই, আমি
না দেখলে আসলে মিস করবেন। এই যে চরটা পড়েছে নতুন, এখন নদীর কোনো স্রোত বা নদীর কোনো জিত, কোনো ঢেউ কিছুই নেই।
আবে যাবেন নি ওই যে নৌকা যাইতেছে। এই উস্তাদ নিয়ে যাও।
ওই ওইটাই নিব আমাকে। আমরা এখন নদীর ওই পার যাব, ওই পার চরে গিয়ে ইনশাল্লাহ একটু ঘোরাঘুরি করে আবার চলে আসব। এই যে ট্রলার আমাদেরকে নিতে আসতেছে, আমরা এই ট্রলারে ওই পার চলে যাব। দিদিমণি যাবে তুমি ওই পার?
বলে হ্যাঁ যাবো।
সেটা।